আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে নাস্তা তৈরি করে নিয়েছি, ছেলেকে নিয়ে স্কুলে যাব। আর ইয়ামিনও ঘুম থেকে উঠে গেছে, তো ওকেও নাস্তা খাইয়ে দেবো, আমরা একসাথে বসে খাবো। আর আলিফ একা নাস্তা খেতে চায় না সকালে, তো এই জন্য একসাথেই বসে খেয়ে নিই। আর যেহেতু ওই সময়টা নাস্তা খেলে আর পরবর্তীতে আর একটা খাওয়ার যে একটা ঝামেলা থাকে সেটা থাকে না, আর সময় মতোই খাওয়াটা হয়। তো স্কুলে দিয়ে আসলাম আলিফকে, আসার পর থেকেই ডিম নিয়ে আসছিলাম, তো ডিম রান্না করবো আজকে। তো একালি ডিম আনছি, তো ডিম আলু দিয়ে রান্না করব, কিন্তু চুলায় গ্যাস নেই, তো সব আয়োজন করা শেষ, যা যা করার ছিল কাটাকাটি করার ছিল সব কিছু কেটে নিয়েছি। জাস্ট আলু দিয়ে মাছ ডিম দিয়ে রান্না করব। আর গতকালকে ডাল আছে, সেই ডাল দিয়ে খাবো, আর কিছু না। তো অনেক চেষ্টা করলাম কিন্তু গ্যাস ছিল না, তো গ্যাস না থাকার কারণে চুলা অফ করে আমি গোসল করে নামাজ পড়লাম। তারপর ওদের খাওয়ার সময় হয়ে গেছে, এখন কি করি? তো যেহেতু গতকালকে ডাল ছিল আর ভাত রান্নাটা তো সকালেই করে ফেলছিলাম, তো এই জন্য ডাল দিয়ে আর ডিম সিদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, কারণ সময় মতো ভাত খাওয়ালে ওই খাবারটা গায়ে লাগে। তো আর যেহেতু বাচ্চা মানুষ, তো ওরা ঘুমিয়ে গেছে, ওদেরকে ঘুম পাড়িয়ে এখন আমি চলে আসছি রান্না করতে। আর যেহেতু দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে, আর আমি এখনও ভাত খাইনি, তরকারিটা রান্না হলে তারপর আমি ভাত খাবো। তো আমি ভাত নিয়ে বসে পড়েছি, এখন ভাত খাবো আমি। আর 2 দিন আমি ব্লগ দিতে পারিনি, তারও একটা ভয়ঙ্কর একটা কারণ ছিল। কারণটা খুবই ভয়ঙ্কর, আমি খুব মারাত্মক একটা বিপদের মধ্যে থেকে উদ্ধার হয়েছি। আমি কখনো এরকম ফাঁদে পড়িনি, এরকম প্রতারণার ফাঁদে আমি কখনোই পড়িনি। তো যাই হোক, একটা ঝামেলা হয়ে গেছিলো আমার বিকাশ অ্যাকাউন্টটা নিয়ে। তো এক লোক আমাকে ফোন দিয়ে বলছে তাকে আমার নাম্বার নাকি আমার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, বন্ধ হয়ে রয়েছে, অ্যাকাউন্ট খোলার জন্য আমাকে 25,000 টাকা অ্যাকাউন্টে পাঠাতে হবে, তারপর আমার অ্যাকাউন্ট খুলবে। তো আমি যখন এজেন্সির দোকানে যাই, তখন আমাকে আমাদের এক পরিচিত ভাইয়া উনি তো আমাকে বললো যে এটা কিন্তু ফাঁদ হতে পারে, প্রতারণার ফাঁদ হতে পারে, আর আপনার বিকাশ অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে, এটার জন্য আপনাকে কোনো দিনও বিকাশ থেকে ফোন দেবে না। আপনার যদি সমস্যা হয় আমরা আপনাদেরকে বলবো, আর আপনারা তখন দোকানে গিয়ে বিকাশ অফিসে গিয়ে এটা ঝামেলা শেষ করবেন। তো যাই হোক, অনেক বড় একটা ফাঁদের থেকে বাঁচলাম। তো আসার পথে সন্ধ্যা হয়ে গেছিলো, আকাশটা খুবই সুন্দর লাগছিলো। তো এসে চা খেলাম, মুড়ি খেলাম, কারণ খাওয়ার পরে ভাত খাওয়ার পর পরই দৌড় দিয়েছিলাম, তো মানে খুব প্যারার মধ্যে ছিলাম। তো যাই হোক, আলিফকেও পড়তে বসাই দিছি, চা খেয়ে ফেলছি। আর এখন আর কোনো কাজও নাই দেখানো। তবে সবশেষে একটা কথাই বলবো, এখন ঈদের সময়, এখন সবাই একটু সাবধানে থাকবে, সবাই একটু বুঝে শুনে পথ চলো। আল্লাহ হাফেজ।